সব সময় তর্ক করতে নেই। কেউ যদি আপনাকে বলে গরু আকাশে উড়তে পারে, তাহলে তাকে বলুন, হ্যাঁ, আমিও তাই বিশ্বাস করি। কারণ সব সময় সবাইকে ঠিক ভুলটা বোঝাতে নেই, সবাইকে এক্সপ্লেনেশন দিতে নেই। আর এই কথাটা যত তাড়াতাড়ি বুঝে ফেলা সম্ভব ততটাই ভালো। আবার কখনো কখনো নিজের থেকে অন্যকে বেশি ভালোবাসতে নেই। নিজের যত দুঃখ কষ্টের কথা সবাইকে বলতে নেই। বিশেষ করে নিজের দুর্বলতাগুলো কারোর সাথে শেয়ার করতে নেই। কিছু জিনিস একটু ব্যক্তিগত রাখা দরকার। হাত পেতে কখনো ভালোবাসা চাইতে নেই, কারো কাছে প্রায়োরিটি চাইতে নেই। কেউ যদি কারোর সাথে থাকতে না চায়, তাকে জোর করে হাতে পায়ে ধরে আটকে রাখতে নেই। আর সব থেকে বড় কথা, যেখানে কদর নেই সেখানে থাকতে নেই। নিজের মূল্য সবার আগে নিজেকেই বুঝতে হবে, তাহলেই শান্তি খুঁজতে গিয়ে ভ্রান্তি কম হবে।